সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে কোরবানিকে সামনে রেখে আসলে বিভিন্ন খামারি এবং যে হাটগুলোতে গরুর প্রস্তুত এবং যে কোরবানি উপলক্ষে যে গরু প্রস্তুত করতেছে, আমরা কিন্তু ইখড়ি হাটে আজকে হাজির হয়েছি, যেটা তেরখাদার প্রাণকেন্দ্রে মানে প্রতি সপ্তাহে শুক্রবার একদিন। তবে অন্যান্য সপ্তাহের তুলনায় আমরা এই সপ্তাহে দেখতে পাচ্ছি যে আসলে গরুর পরিমাণ কিন্তু অনেক বেশি, ক্রেতা কম। আসলে এই ব্যাপারে আসলে যে আমরা কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্যাপারীরা তাদের মন্তব্য প্রতিক্রিয়া ব্যক্ত করছেন আসলে, এবং কেমন দামে গরু ক্রয় বিক্রয় করতেছেন, কেমন দামে পাওয়া যাচ্ছেন, সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো সংবাদ জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Khulnar Khobor। আমরা কিছু মাঝারি গরু দেখতে পাচ্ছি, আসলে বেশ নাদোষ নদোষ দেখা যাচ্ছে এবং গরুগুলো বেশ দেখতে শুনতে ভালো। তো ইখড়ি হাট থেকে আমরা সেই ব্যাপারীর কাছে এবং দামগুলো জানবো এবং কোনটা কোন জাতের সেটা একটু জানার চেষ্টা করব।
15টা নিয়ে এসছি। এটা 105।
105।
হ্যাঁ, 112।
112।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এটা পুরো দেশি।
আচ্ছা, কত চাচ্ছেন, কত দাম বলেন?
এটা 115, 125।
125।
হ্যাঁ।
দাম কি ফিক্স দাম না দামাদামি করার সুযোগ আছে?
না না, সুযোগ আছে, সুযোগ।
দামাদামি করার সুযোগ আছে।
এটা 122 লাল জাত।
122।
হ্যাঁ, এটা 128।
128।
হ্যাঁ।
সুন্দর। এটা কত যাচ্ছে বলবেন?
এটা 135।
135।
এটা 128।
128 মাত্র?
হ্যাঁ, মাত্র।
এত বড়?
আমার এই 15 গরুর মধ্যে সর্বনিম্ন আছে 105।
105।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ?
সর্বোচ্চ 190।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় শ্রোতা, আসলে আমরা যে তেরখাদা উপজেলার ইখড়ির হাট থেকে যে গরুগুলো দেখাচ্ছিলাম, আপনারা দেখছিলেন যে ব্যাপারীরা বলছিল যে আসলে এখনও কিন্তু গরুর যে ক্রেতা কিন্তু হাটে এসে পারেনি, হয়তো আগামী সপ্তাহে তারা ভালো আশা করতেছে এবং দামও কিন্তু আসলে এই মুহূর্তে দাম কম থাকলেও আসলে ক্রেতার কিন্তু খুবই একটা সংকট পড়ে গেছে।
বাবা, এটার দাম চাইছি 220।
220।
হ্যাঁ, এটার দাম 200।
200।
এটার দাম আছে 190।
190।
ওইটা 185।
185।
ওইটাও 185।
185।
ওইটা 190।
190।
ওই বেড়াটা 185।
185।
তার বেড়াটা আছে আপনার 140।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে?
আছে ভাইয়া,
দামাদামি করার সুযোগ আছে না?
আছে ভাইয়া, আছে।
ভাই, আপনি এটা কিনছেন কোনটা?
এইটাই লাল, এইটাই।
1,60,000। আমরা একটু গরুটা দর্শকদের দেখাই।
জি হ্যাঁ, দেখান।
1,60,000 আপনি আসলে কি গরু কিনছেন?
জি জি, খুব সুন্দর, পছন্দ করে কিনছি।
খুব সুন্দর গরু।
আপনি খুশি তো ভাই?
জি খুশি, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে, প্রচুর পরিমাণে, কিন্তু সেই তুলনায় কিন্তু আসলে ক্রেতা নাই। আসলে কুরবানিকে সামনে রেখে যে বিভিন্ন খামারিরা গরু প্রস্তুত করতেছে এবং গৃহস্থরা এবং হাটে বাজারে যে গরুগুলো উঠতেছে সেই পরিস্থিতিগুলো এবং কেমন দামে বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে, সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আপনার গরু নিয়ে আসছেন কয়টা?
গরু আনছি তিনটা।
আচ্ছা, কোনটা কত দাম ওটা একটু দেখান।
ভাই এই গরুটা আসছে হলো 210।
আচ্ছা, 210।
আর হ্যাঁ, আর এই গরুটা আসছে হলো 220।
এটা 220।
হ্যাঁ, আর এই গরুটা 190।
আচ্ছা, এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে কি?
হ্যাঁ আছে। এটা হচ্ছে 230।
230।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
এটা 45। হ্যাঁ,
এটা কোন জাত? এটা আচ্ছা আচ্ছা, দাঁত কয় দাঁত এটা?
এটা দেশি, খোদ দেশি। দাঁতে দুটো।
আসলে ইখড়ি অর্থাৎ তেরখাদা উপজেলার যে ইখড়ির যে গরুহাট, সেইখান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। SM Shamim, দৈনিক Khulnar Khobor।